দেখো বন্ধুরা, তোমাদের দাদা ভাই এখন মুরগি মারছে। মুরগি তো মেরে দিয়েছে মনে অলরেডি। মেরে দিয়েছো?
মেরেই দিয়ে।
যা তেরি। এই দেখো দুটো মুরগি, দেখো দেখো উঁচু করো ভালো করে, ওদের মুন্ডু ধরে দেখাও, মুন্ডুটো তো ধরো।
হ্যাঁ,
ইয়ে, এগুলো কি মুরগি?
কক
লোকে দেখে কি
লোকে দেখলে নিজে পেট ভরবে।
দেখো, এই দেখো কিভাবে শুয়ে আছে দুজনে।
জানো কালো দিবি না, ঠিক আছে?
দেবো তো।
থাকবে তো
তো দেখো বন্ধুরা, আমার বাবা নদীতে জাল পেতেছিল, এই চিংড়ি মাছগুলো পড়েছে, এটাকে বলে ফুল চিংড়ি। আর এই সাইডে আছে এগুলো বড় চিংড়ি, এগুলো করে হরিণের চিংড়ি না কি বলে একটা। তো যাই হোক, দেখো এই ফুল চিংড়িগুলো না এখন ছাদে রৌদ্রে দিতে যাব, ছড়াতে যাব আর কি। আমি আগেও করতাম, বিয়ের আগে করেছিলাম, কিন্তু এই আবার ফের এই 5 বছর পরে আবার এই কাজটা করতে হবে। তো যাই হোক চলো, মার খুব শরীর খারাপ, বাবার মাছ নিয়ে বেরিয়ে গেছে, ওই জন্য এটা আমি ছড়াতে যাবো এখন ছাদে। তো চলো, তোমাদের দাদাভাই লুঙ্গি পরে এখন মুসলিম মুসলিম লাগছে একটু দেখতে। তো দেখো ছাদে যাচ্ছি, এই যে সিঁড়ি। চলো দেখো আমার মেয়ে তাড়াতাড়ি করে আগে উঠে যাচ্ছে। দেখো ছাদে চলে এসেছি। তো আমি উপর থেকে আমাদের ভিউটা আগে দেখিয়ে দিই। এটা আমাদের রান্নাঘর। আর এই দেখো এইখানে আমাদের বাগানে সবজি চাষ করেছে, অনেকটা দূর থেকে দেখাচ্ছি, বুঝতে পারবে না। আর এটা আমাদের পুকুর, মানে এখান থেকে পুরো জায়গাটা আমাদের, দেখতে পাচ্ছ? দেখো। আর এইদিকে চারিদিকে গাছপালা অনেক। আর এইদিকে দেখো চাষের জমি সব, চারিদিকে যেদিকে দেখবে চাষের জমি। তো যাই হোক চলো চিংড়ি মাছটা ছড়িয়ে দিই। না ফোনটা,
এইভাবে ছড়া দেয় কে জানে? এত ফুল চিংড়ি,
মাম্মা সরে যাও।
সরে আসো।
এবারে মনে হচ্ছে কি আমাকে গ্রামের মেয়ে, গ্রামের মেয়ে। হ্যাঁ একদম না।
একদম না, না,
কেন?
ফুল চিংড়ি ছড়ালে কেউ গ্রামের মেয়ে হয়ে যায়?
হ্যাঁ আমি তো গ্রামেরই মেয়ে, তা গ্রামের মেয়ে না হওয়ার কি আছে?
আরে পাথর।
এরিয়া ছড়ানো হচ্ছে।
তো তোমরা দেখতে পাচ্ছ আর একজন কারিগর চলে এসছে আমার, কিভাবে ফুল চিংড়ি ছড়াতে হয়।
দেখো আমার দাদার মেয়ে চলে এসেছে।
তো তোমাদের দিদিভাই তো পারছিলই না, ব্যাপারটা হচ্ছে একটু গোলমাল হয়ে গেছে।
না গো, খুব মিথ্যা কথা বলছে,
তো আমাদের মেন কারিগর যে সে চলে এসেছে,
এগুলো ঝাঁটে ফেললাম,
একদম মিথ্যা কথা।
কিভাবে
কি করবো এটা ফেলে দেবো কেন?
এগুলো ঝাঁটে ফেল দিতে হবে। এগুলো কি
এই ধারেই দিয়ে দিই।
তোমরা দেখতে পাচ্ছ, দুজনেই কাজে লাগে পড়েছে।
সত্যি সত্যি মানে এখানকার মজাটাই আলাদা।
এই দুজনেরই সেম কালার ড্রেস পরে এসেছে। মেন কারিগরটা এই যে ভালো করে দেখে নাও।
এই আমাকে দেখায় না, মেয়ে নাম গন্ধ হয় না। হ্যাঁ, তার মানে বউটাকে কিভাবে অপমান করতে হয় সেটা তোমাদের দাদার কাছ থেকে শেখা উচিত।
মানে হচ্ছে কি, নায়না হলো গত 5-7 বছর হয়ে গেছে আসে না, তো তুমি তো চেঞ্জ হয়ে গেছো বোঝাই যাচ্ছে,
শুকিয়ে গেলে আবার নিয়ে যেতে হবে, নিয়ে রান্না করতে হবে।
চেঞ্জ হয়ে গেছি তো কি হয়েছে, আমি কি কাজ পাচ্ছি না নাকি?
দেখে বোঝা যাচ্ছে সব তাল হয়ে যাচ্ছে।
ও রিয়া ঝাঁটাটা নিয়ে আয় না রে।
সাঁতার যেগুলো পড়ছে সেগুলো একটু ইয়ে করতে,
দেখো তোমরা কিভাবে ফুল চিংড়ি শুকানো হয়, সেইভাবে ছড়িয়ে ছাদের উপরে ফুল চিংড়িগুলোকে শুকাতে হয়।
এই পুরো সাদা সাদা হ্যাঁ কলকাতা তারাই ফুল চিংড়ি পায়
তারপরে এগুলোকে ভালো করে ফ্রেশ করে ঝেড়ে
রিয়া একদিক থেকে দিয়ে আয়, তারপরে ওইদিকে দিবি, তাহলে চারিদিকে ছড়ালো না, পা দিতে অসুবিধা হচ্ছে।
তারপর এগুলোকে হাটে বিক্রি করা হয়।
ওই দিকটায় দিয়ে দেবো,
দিয়ে দাও, 12টার দিকে তো রোদ পুরোটাই সব জায়গায় পড়বে।
না বেশি, আর ওই বাথরুমে পড়ে, ওই জন্য তো এদিকে দাঁড়ায়,
এইদিকে আর রোদ আছে।
যেদিকে বেশি রোদ আসবে সেদিকে বেশি বেশি দিয়ে দিতে হবে।
বছর আমি 50 বছর আমি
দেখো বন্ধুরা, ফুল চিংড়ি রৌদ্রে দেওয়া হয়ে গেছে। এগুলো এখন রৌদ্রের মধ্যে থাকবে, তারপরে শুকিয়ে গেলে ঝাড় দিয়ে আবার উলট পালট করে দিতে হবে, মানে উল্টিয়ে দিতে হবে যেটাকে বলে।
একটা ফেলবো।
তো যাই হোক, আর এই দেখো আমার হাতের অবস্থাটা।